পুরনিয়োগ দুর্নীতিতে ইডির নজরে মন্ত্রীকন্যা। ইডি দফতরে হাজিরা দিলেন সুজিত বসুর মেয়ে। আইনজীবীকে সঙ্গে নিয়ে মঙ্গলবার দুপুরে সল্টলেকে ইডি দফতরে যান মোহিনী বসু। সোমবার মন্ত্রীর জামাইয়ের পরেই মঙ্গলবার কন্যা মোহিনী বসুকে ইডির জিজ্ঞাসাবাদ খুবই গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে। পুরনিয়োগ মামলায় ইতিমধ্যে শহরের একাধিক জায়গায় তল্লাশি চালিয়েছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। এমনকি মন্ত্রী সুজিত বসু সল্টলেকের একটি বাড়ি এবং অফিসেও তল্লাশি চলে। শুধু তাই নয়, সুজিত বসুর ছেলের রেস্তোরাঁতেও দীর্ঘ তল্লাশিতে একাধিক নথি উদ্ধার করে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। উদ্ধার হয় বিপুল নগদ। এরপরে গত সপ্তাহে মন্ত্রীর স্ত্রী, পুত্র এবং কন্যাকে তলব করে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। ব্যাংকের নথি, ঋণ সংক্রান্ত নথি নিয়ে যাওয়ার কথা বলা হয়। সেই মতো এদিন দুপুরে আইনজীবীকে সঙ্গে নিয়েই ইডির দফতরে হাজিরা দেন মোহিনী বসু। তার সঙ্গে বেশ কিছু নথিও ছিল বলে জানা গিয়েছে। তবে সংবাদ মাধ্যমের কোনো প্রশ্নের উত্তর দেননি মোহিনী বসু। কয়েক ঘণ্টা ধরে চলে এই জিজ্ঞাসাবাদ। বলে রাখা প্রয়োজন, পুর নিয়োগ দুর্নীতির টাকা কোথায় কোথায় ব্যবহার করা হচ্ছে তা খোঁজ করছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। এমনকি হোটেল ব্যবসাতেও বিনিয়োগ করা হতে মনে করছেন তদন্তকারী আধিকারিকরা। সেই সমস্ত বিষয়ে আরও গভীরে গিয়ে খোঁজ করতেই এদিন মন্ত্রীকন্যাকে তলব করা হয়েছে বলেই মনে করা হচ্ছে। High news network.